আপনারা সকালে যারা লাইভটা দেখছেন তাদেরকে হয়তো এমনি নর্মালি আমরা লাইভে আসার কারণটা হলো সবাইকে সাক্ষাৎ করি, সাক্ষাতের মাধ্যমে জানি আপনাদের মনে কি ইচ্ছা, কি ধরনের গাড়ি কেনার অনুপ্রেরণা রয়েছে, সব কিছু জানার একটু আগ্রহ জাগলো। যাই হোক, কম টাকায় গাড়ি কিনতে হলে শাকিল ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়া আরও অন্যান্য অনেক গাড়ি আছে যেগুলো আপনাদের হাতের নাগালে হবে ইনশাল্লাহ। কম টাকায় গাড়ি কিনতে হলে অবশ্যই Shakil vlog channel subscribe করতে হবে অবশ্যই, কারণ আমরা চেষ্টা করি আপনাদের মাঝে কম টাকায় বেস্ট কিছু গাড়ি উপহার দেওয়ার। যাই হোক, একটা কথা না বললেই না, প্রতিনিয়ত আপনাদের মাঝে আমরা একটু হলেও চেষ্টা করি কম টাকার গাড়িগুলো তুলে ভিডিও সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরার। আর এক্স গাড়িটার জন্য অনেকেই কল দিচ্ছিলেন, আসলে ভিডিও করবো কি ভাই, বর্তমানে রাজশাহীর তাপমাত্রা যে এত, মানে এক কথায় মনে হচ্ছে মরুভূমির মাঝখানে দাঁড়ায় আছি এক। আর দ্বিতীয় কথা হলো আমি আমার পার্সোনালি যে কাজগুলা অনলাইনে, মানে এত পরিমাণ মানে কাজের প্রেশার পড়ছে যে আমি আপনাদের মাঝে ভিডিও তুলে ধরতে পারছি না। আলহামদুলিল্লাহ কালকেও রাত্রে আমি প্রায় চারটার দিকে ঘুমাইছি। কারণ একটাই, সেটা হলো যে অনলাইনে এখন বর্তমানে বাইকের ব্যবসাটা, এগুলা কথা অনেকে মনে করতে পারেন বক বক করছে, এগুলা কথা শুনলেই আপনার জ্ঞান বৃদ্ধি বাড়বে, bike সম্পর্কে ধারণা হবে। কারণ আমি কখনোই আমার জীবন কাহিনী কারোর কাছে বলি না, ঠিক আছে, যা বলি আপনাদের জন্য। বর্তমান রাজশাহীতে মাহিন্দ্রা বাজারে বা এমনিতেও অনলাইন প্ল্যাটফর্মে বাইকে যে ভাই দরদাম চলছে আর যে পরিমাণ ছাপড়ি ইউটিউব চ্যানেল খুলছে ভাই, কি বলবো, বাইকের ব্যবসা করার মতো মনে হয় না যে আমার, মানে মনে হয় না যে আগামী তার হবে, এরকম একটা অবস্থায় চলে আসছে। যাই হোক, এখন বর্তমানে ব্যবসা করতে গেলে কম টাকার গাড়ি মানুষ নিচ্ছে না, কম টাকায় বড় বড় গাড়ি খুঁজতে হচ্ছে না। এর জন্য অনলাইন জগতে বেশিরভাগ ফোকাস দিয়েছি। যারা অনলাইনে কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ না কাজ করে দিতে পারি ভালো পরামর্শ দিব। একটা কথা আর খুব অবাক লাগে, সেটা কি জানেন? আমি আজ থেকে সাত আট বছর আগে দুইশো টাকা ইনকাম করতে আমার সময় লেগেছে আট ঘন্টা। দুশোটা টাকা না, দুশো আড়াইশো এরকম মেবি প্লাস মাইনাস। আট ঘন্টা বিশাল সময় বাই করে তারপর আমি ইনকাম করেছি। কিন্তু এই দু হাজার পঁচিশ সালে মে মাসের আজকে মনে হয় এগারো মেবি দশ তারিখ, এখনকার জামানায় এক হাজার টাকা ইনকাম করতে সময় লাগে অনলি পাঁচ থেকে দশ মিনিট, সর্বোচ্চ দশ মিনিট, যদি আপনার নলেজ ভালো থাকে এবং অনলাইন সম্পর্কে আপনার ধারণা থাকে। তবে হ্যাঁ, জুয়ার ভিতরে আবার যায় না যেন। জুয়াতে আপনার, আমি মাত্রই, আমরাও তো অনলাইন স্ক্রল করি, অনলাইনে কি বলি একটা দেখলাম যে একজন জুয়া খেলে নিঃস্ব হয়ে দুধ দিয়ে গোসল করছে। আসলে এরকম কিছুই না, মানে আমরা যেগুলা কাজ করাই এই টাইপের না। এমডি রাসেল ভাই, জি ভাই বলেন। তো আমরা যে কাজগুলা করি এটা হলো ইউটিউব মার্কেটিং। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ তাআলা অনেক সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আপনি কেমন আছেন এবং আপনার ফ্যামিলির সবাই কেমন আছে প্লিজ জানাবেন। আমরা ইউটিউব মার্কেটিং করি, যেখান থেকে আপনি প্রতি মাসে ফিফটি থাউজেন্ড ফিফটি থেকে, মানে যারা অল্প বয়স কিছু বোঝে না তারা আমার মনে হয় যে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবে। আর যদি আপনার একটা মনিটাইজ চ্যানেল থাকে, মনিটাইজ চ্যানেল থাকলে আপনি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। খুবই ইজি ভাই, একটা ইউটিউব চ্যানেলে আর্নিং করা এত যে সহজ, যারা জানে না ওরা হয়তো মানে বুঝতে পারবে না। আপনি এছাড়া যদি মনে করেন যে ভাই আমার তো আমি জব করি, মাঝে মাঝে আমি চাই যে কিছু ডলার ইনকাম করব, তাহলে আপনি দুই তিন লাখ টাকা পড়ে আছে, বহুত কাজ আছে। অনলাইনে ডলার কিনবেন, ফেলে রাখবেন, দাম বাড়ছে সেল দেবেন, অন্যান্য জিনিস করবেন, মানে কি বলবো ভাই, অনেক কাজ আছে। মানে আমরা চোখে, আমরা একসময় আমি নিজে মনে করতাম যে ডলার কিভাবে ইনকাম করব। তো এখন আলহামদুলিল্লাহ আমার খুবই, আমি এক কথায় আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন, এটা মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া। তো আমি আপনাদের কাছে একটা কথাই বলতে চাই যে আপনারা যারা মনে করছেন যে কিছু টাকা ইনকাম করব অনলাইন জগতে, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি ভালো পরামর্শ দেবো ইনশাআল্লাহ। দ্বিতীয় হলো আপনারা যারা চাচ্ছেন যে ইউটিউব চ্যানেল আছে মনিটাইজ এক হাজার, দু হাজার, তিন হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার সাবস্ক্রাইবার, তারাও আমার সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ফিফটি ফিফটি, ঠিক আছে, ফিফটি ফিফটি বেনিফিট দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমরা প্রতিনিয়ত কাজ করি, তার এর ভিতরেও অনেকেই চান যে মাত্র ভাই আমার দিনে পাঁচশো টাকা ইনকাম করলেও হবে। আল্লাহর কসম ভাই, আল্লাহর কসম, আমার ফ্রেন্ড সার্কেলগুলোকে আমি এরকম হয়েছে প্রতিদিন দুই থেকে পাঁচ ডলার সাত ডলার ইনকাম করে দিছি প্রতিদিন, ঠিক আছে। এখন বিষয়টা হলো যে এরকম অনলাইন জগতে যারা আছেন তারা হয়তো বুঝতে পারবেন। অনেক প্রবাসী ভাই আছে, আমি প্রবাসী ভাইদেরও কাজ করে দিয়েছি।
অনেক প্রবাসী ভাই আছে যারা বলেন যে ভাই আমরা বিদেশে থাকি, কিছু টাকা আছে, আমরাও চাই যে দশ বিশ টাকা ইনকাম করব, তো কিভাবে ইনকাম করব? তাদের তাদের উদ্দেশ্যে আমি বলি যে অনেকজনাকে এখনও রানিংয়ে আছে, প্রবাসী ভাইদের চ্যানেল দেয় আমার সাথে ফিফটি ফিফটি কন্টাক্টে, তারপর তারা টাকা দেয় যে ভাই পাঁচ লাখ টাকা দিলাম, আপনি প্রতি মাসে আমাকে তিরিশ হাজার টাকা দিন। এটা তো কোনো বিষয় না ভাই, পাঁচ লাখ টাকা খাটায় তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কোনো বিষয় না, খুবই ইজি। এখানে একটা কথা আছে, অনেকজন বলবে তাই এখন ভাই পাঁচ লাখ খাটাই গিয়ে আমি তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা পাবো, তাহলে ভাই আমার কিছু বলার নাই। এর চেয়ে বেশি নিতে হলে আপনাকে জুয়াতে যেতে হবে, নাহলে অন্য অন্য ওয়েবসাইটে যেতে হবে, আমার তাতে পসিবল না। আপনি যারা প্রবাসী ভাই, এখন বর্তমানে বিশ জন আমার লাইভটা দেখছেন, আমি জানি না কোনো প্রবাসী ভাই আছে কিনা। অনেকেই, আমার শ্বশুরও কিন্তু প্রবাসী, আমার শ্বশুরের কাজও আমি নিজে করি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, অনেকেই ভাই অনেক আছে বেকার, আপনার তা তিন লাখ চার লাখ টাকা পড়ে আছে, তো আপনার হলো যে কি বলে বেকার পড়ে আছে, আপনি ফেলায় রাখে কোনো লাভ নাই। আর আমাদের সিকিউরিটি কি জানেন, এই কিছুদিন আগে একটা নোহা গাড়ি বিক্রি করলাম, প্রতিটা টাকাই ভাই দিয়ে দিছে, তিন লাখ সাড়ে তিন লাখ টাকা উনি আমাকে দিয়ে দিয়েছিল যে ভাই আপনি গাড়িটা পাঠাই দিন। তো এরকম ভাই আমার। আর আরেকটা কথা আমার মাথাতে আসলো, আমি পরশু দিনকে আমার একটা bike সার্ভিস করতে গেছিলাম, তো bike সার্ভিসের পাশেই আমি কিছুদিন আগে একটা জানাজায় শহীদ হয়েছে শহীদ হয়েছিলাম। তো ওই জানাজাতে একটা বিষয় মানে আমার কাছে খুবই আশ্চর্য লাগছে, সেটা হলো যে ওই লোকের বয়সটা খুব কম, আর ওখানে যে শরিক হয়েছি এটাই তো আমার কাছে অনেক বিষয়। এছাড়া আমি কোনো জানাজায় মিস করি না, কারণ তার আগের দিন ওই লোকের সাথে আমার দেখা ছিল। তো ওখান থেকে একটা জ্ঞান অর্জন করলাম কি জানেন, যে আমি কিন্তু যে টাকা ইনকাম করি ভাই, যে অর্থটা ইনকাম করি, যে bike ফুল করি, এই যে এখন এসির ভিতরে বসে আছি ধরেন, তারপর শোরুম চারটা দিয়েছি, বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু সম্পূর্ণ একটা জিনিসের উপর বিশ্বাস করে চলছি, সেটা হলো নিঃশ্বাস। মানে আমার যতগুলো আয় ব্যয় টাকা, তারপর বাড়ি গাড়ি, সম্পূর্ণ জিনিস ডিপেন্ড করছে শুধু একটা জিনিস, সেটা হলো আমার এই নিঃশ্বাসের উপর। আমি যদি নিঃশ্বাস আল্লাহ আমাকে অফ করে দেয় তাহলে সব চলে যাবে। তো আমি অনেক বিবেক বিবেচনা করে দেখলাম যে আসলে আমার এত কিছু দরকার নাই। আমি আল্লাহর কাছে আল্লাহর কাছে মাথা নিচু করে বললাম, আল্লাহ তুমি যা দিয়েছো এতেই সন্তুষ্ট। আজ থেকে পাঁচ সাত বছর আগে তো আমি দুশো টাকা ইনকাম করার জন্য টানা রোদে শাটারিং এর কাজে চলে গেছি, গাড়ি চালাইছি, কত কি করছি, মানে জাস্ট এনাফ, এটুকুই আমার এনাফ। মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যিনি আমাকে সুস্থ রেখেছেন। সর্বোচ্চ সময় আমি সবসময় একটা জিনিসের শুকরিয়া বেশি করি যে আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন এবং হালাল পথে ইনকাম করার সুযোগ দিয়েছেন। যাই হোক, অনেকে বলতে পারেন যে ভাই অনেক গল্প করলেন। যাই হোক, আমি আমার ভুল ত্রুটি হতে পারে, আসলে আবেগে এই কথাগুলো বললাম। আর আপনাদের একটা জিনিস জানানোর জন্য, সেটা হলো যারা অনলাইনে ইনকাম করতে চান হালাল পথে ইনশাল্লাহ, মানে কোনো রিস্ক নাই, বুঝছেন? মানে সম্পূর্ণ মোটামুটি আপনার হলো যে আমি একটু রিস্ক থাকবে অনলাইনে কাজে, আপনারা জানেন যে রিস্ক থাকে, তবে আশি পার্সেন্ট ষোলো পার্সেন্টের একটা বিষয় আছে। তো যাই হোক, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের মাঝে এই ভালো কিছু পরামর্শ দিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। পরবর্তী লং টাইমের ভিডিওতে দেখা হবে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সহি সালামতে থাকার সুযোগ দান করে, শরীরটা সুস্থ রাখার সুযোগ দান করে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।